আমরা উঠে না কালো চালা আর হেগিরে উঠে হেগিরে দে বুঝতে পারতাছে না।
আমি তোমার উঠে না, মুরগি ঢেরে উঠে যাচ্ছি। কি মাছ গো? আবার তেলা কইয়া করতে চাই মাছটি দেখি, বড় নেই কি দইরা আনছে না নিজেরা? ও দেখেন, নিজেদের পুকুরের মাছ নিজেদের পুকুরে ধুইতেছে চাষিয়ে। এটি কি হেন বাজবে না রান্না রাখে দিবেন?
কেমন কেমন
আচ্ছা, তাহলে তো আজকে রান্না হবে না, এটা রাখে দিব। এই যে দেখেন, নিজেদের মাছ, নিজেদের পুকুরের মাছ চাচি কাইটা ধুয়ে নিচ্ছে পুকুর থেকে পরিষ্কার করে। এই যে পুকুর পাড়ে, ওই পারে দেখো, এগুলি এখনো ওঠে নাই। আর তারা লাইফ জ্যাকেট খুঁজে, এটা খুঁজে, ওইটা খুঁজে, এগুলি সাঁতার কাটার জন্য। দেখছেন পুকুরের মধ্যে, পানির মধ্যে গাছটা বাঁকা হয়ে কিভাবে আছে, কি সুন্দর মানে দৃশ্য। এই যে দেখেন মুরগি বাচ্চাগুলি নিয়ে কিভাবে দৌড়াচ্ছে, দেশি মুরগি। কি রোদ রে ভাই, এত রোদ, তারা দৌড়াচ্ছে। দেখেন গ্রাম বলতে যাকে বোঝায়। এই যে উঠানে কাপড় শুকাচ্ছে, দেখছেন ঘরের চারপাশে গাছ। এই যে টিউবওয়েলটা ভিতরে দেখা যাচ্ছে না অবশ্য, টিউবওয়েল, গোসলখানা এদিকে, আর সাথে রান্নাঘরে রান্না বান্না। এই যে লোকজনকে দেখানো যাবে না, রান্নাটা দেখাই দিলাম।
কারণ হেরা হেরার পরিবেশ অনেক ভালো।
এই যে রান্নাঘর। হে বলতেছে। আর একটা জিনিস দেখেন, খুব আফসোসের একটা জিনিস, এটা কিছুদিন আগে আমি চিটাগাঙ্গে অনেক খুঁজছিলাম।
ঠিক আছে।
হ্যাঁ, এটাকে আমরা টক পাতা বলি, মেষ্টা পাতা বলি, যে যেটাই বলি।
ও
এটা দিয়ে টক রান্না করা যায়, ভর্তাও করা যায়। তো একজন মানুষকে খাওয়ানোর জন্য চাইছিলাম, পাই নাই, কিন্তু আজ এখানে এসে এই যে উঠানের কোনাতে ফেলায় রাখছে, দেখেন। তারা এত সস্তা জিনিস খায় না। আরেকজন ইয়া করছে, তেলাকুচা পাতার ঝোল রান্না করে আনছে।
হ্যাঁ, খাদ্য।
ডাকনা আলগে দিছি যে সেই গ্রান। দোয়া শেষ, বাড়িতে যাচ্ছে গা।
কেন বলছে?
গরু আনতে গেছে, গেছে
কে বলছে আনবে না?
গেছে গেছে।
যাক, এই যে কালকে রান্না বান্না করছিল উঠানে, হাঁড়ি পাতিল ফেলায় রাখছে তার ফাল দিয়ে, আজকে চুলাতে রান্না করতেছে। দেখেন ছোট ছোট পিচ্চিগুলি কিভাবে মনের আনন্দে ঘুরতেছে। এই হচ্ছে গ্রামের বাড়ি। হ্যাঁ, যতই বিল্ডিং থাকুক আর যাই থাকুক ভালো লাগে না। গ্রাম বলতে গ্রামের ঘর না হলে সুন্দর লাগে না। এই যে উঠানে ধান শুকাচ্ছে দেখেন। তো ঠিক আছে, বিদায় নিয়ে নিলাম। ছোট্ট ভিডিও যদি ভালো লাগে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।